মরণের সময় নেককার লোকদের কপাল ঘামে, এটা তাদের ভালো মৃত্যু আরেকটা আলামত বলেছেন মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভালো মৃত্যুর তিন নাম্বার আলামত হলো জুমার রাতে বা জুমার দিনে মৃত্যুবরণ করা। আবার ভুল বুঝেন না, জুমার রাতে জুমার দিনে মরলেই ভালো মৃত্যুর আলামত, এটা বল, এটা ভুল বুঝলে চলবে না। ভালো মৃত্যু হওয়ার জন্য অবশ্যই ঈমান থাকা লাগবে। জোরে বলেন কি থাকা লাগবে? কারণ কত বেঈমান তো জুমার রাতে জুমার দিনে মরে, তাই বলে কি সে জান্নাত সে কি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবে নাকি? ঈমান থাকা লাগবে। ঈমানের উপর থেকে ঈমান নিয়ে যারা জুমার রাতে বা জুমার দিনে ইন্তেকাল করবে, আল্লাহ নবী বলেছেন তিরমিজি শরীফের হাদিস, মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমাল জুমুআতি আও লাইলাতাল জুমুআতি ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর। আল্লাহ নবী বলেছেন যে ব্যক্তি জুমার রাতে বা জুমার দিনে ঈমান নিয়ে মারা যাবে, তাকে কবরের শাস্তি থেকে যিনি বাঁচিয়ে দিবেন তিনি কে? নাম্বার ফোর, ভালো মৃত্যুর চার নাম্বার আলামত হলো শহীদি মৃত্যু নসিব হওয়া, শাহাদাতের মৃত্যু পাওয়া। শাহাদাতের মৃত্যু হলো শ্রেষ্ঠ মৃত্যু। আচ্ছা বলেন তো, আমরা দুনিয়া থেকে যে যেভাবেই মারা যাই না কেন, মরার পরে হিসাব বিচার আছে না নাই? যারা বললেন না তাদের মনে হয় কোনো বিচার হবে না, হিসাব হবে না। হবে নাকি? মরার পরে অবশ্যই হিসাব হবে, বিচারও হবে। কিন্তু একমাত্র মৃত্যু হলো শাহাদাতের মৃত্যু, যেই মৃত্যুর পরে কোনো হিসাব হবে না, বিচারও হবে না। বিনা বিচারে বিনা হিসাবে আল্লাহ শহীদদেরকে জান্নাত দিয়ে দিবেন। আল্লাহ বলবেন তোমার কোনো হিসাব নাই, তোমার সাথে কোনো বিচারও নাই, তুমি বিনা হিসাবে বিনা বিচারে আমার জান্নাতে যেদিকে মন চাই সেদিকে ঘুরে বেড়াও। সুবহানাল্লাহ। এমন মৃত্যু আপনারা চান না? জোরে বলেন, চান না? চান না? আপনারা কে কি চান জানি না। আল্লাহ রসুলের সাহাবীরা এই শাহাদাতের মৃত্যু কেমন চাইতে, কেমন ভাবে চাইতেন শুনেন। ওমর রাদিয়াল্লাহু আনহু তো সবসময় একটা দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। হে আল্লাহ, তুমি তোমার বান্দা ওমরকে রসুলের শহরে মৃত্যু দিও আর মরণের সময় শাহাদাতের মৃত্যু নসিব করে দিও। স্বয়ং আল্লাহর নবী বলতেন, আমার মন চায় আমি জিহাদে গিয়ে শহীদ হই, আবার যদি আল্লাহ আমাকে জীবন দেন আমার মন চায় আমি আবার গিয়ে লড়াই করে শহীদ হই, আবার যদি আল্লাহ আমাকে জীবন দেন আমার মন চায় আবারও গিয়ে আমি শহীদ হই। এই রকম করে তারা শাহাদাতের তামান্না লালন করেছেন। এখানে আমি অসংখ্য যুবককে দেখতে পাচ্ছি। আমার যুবক ভাইয়েরা, দ্বীনের জন্য শাহাদাতের নজরানা সবচেয়ে বেশি পেশ করেছে যুবকেরা। এমনকি এমনও যুবক আছে যারা বাসর ঘরে সুন্দরী রূপসী স্ত্রীর সাথে বাসর না করে, বাসর ঘরে স্ত্রীর সাথে কথাবার্তা বা প্রেম নিবেদন না করে বাসর ঘরে বউ ছেড়ে জিহাদের ময়দানে লড়াই করে আল্লাহর দ্বীনের জন্য শহীদ হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। এটা কি সোজা কথা নাকি? আপনি তো বিয়ে করার আগেই বসকে বলেন, যে অফিসে চাকরি করেন কিংবা এলাকার ফ্রেন্ডদেরকে বলেন, দোস্ত বেশি জ্বালাইস না, নতুন বিয়ে করতেছি, কমপক্ষে এক মাস ডিস্টার্ব this না, ছুটি নিয়ে আসে দেশের বাইরে গেলে। এই হলো আপনার ইমানের হালত। আর রসুলের অনেক সাহাবী আছেন বিয়ে করেছেন এত সুন্দরী স্ত্রী, ওই এলাকার সবচেয়ে সুন্দরী রূপসী মেয়েকে বিয়ে করেছেন, বাসর ঘরে যাবেন শুনেছেন লড়াইয়ের ডাক এসেছে, নতুন বউকে রেখে রসুলের ডাকে সাড়া দিয়ে জিহাদের ময়দানে গিয়ে আল্লাহর দ্বীনের জন্য নিজের জীবনকে বিলিয়ে দিয়ে শাহাদাতের নজরানা পেশ করেছেন। আল্লাহু আকবার। আপনারা তো একজনের নাম জানেন খালি, হানজালা রাদিয়াল্লাহু আনহু, এর বাইরে কি আর নাই? ওই যে মুতার যুদ্ধে আরেক যুবক সাহাবী আব্দুল্লাহ বিন রাওয়াহা, নতুন বউ, বউ বাহির থেকে বলছেন আপনি ভেতরে আসবেন না, তিনি বলছেন না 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 ভেতরে আসবো না, অলরেডি জিহাদের ডাক চলে এসেছে, একটু ভেতরে আসেন। তার বউ বলতেছেন, ওয়াইফ বলছেন একটু ভেতরে আসেন, আমাকে দেখেন, আমার ভয়েস শোনেন। খবরদার আমাকে ডেকো না, ভেতরে গেলে তোমার সাথে কথা বললে আরো সময় কাটাতে ইচ্ছে হতে পারে, শহীদ হতে দেরি হয়ে যাবে আমার, তোমার মনোবাসনা ঠিক থাকলে শহীদ হয়ে গেলে জান্নাতে তোমার সাথে আমার দেখা হবে। সুবহানাল্লাহ কইতে মন চাইল না? হ্যাঁ, আল্লাহর দ্বীনের জন্য, কোরআনের জন্য, কোরআনের রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য হয়তো জীবন দেওয়ার মতো পরিস্থিতি আসতে পারে, তখন কি আমরা কাপুরুষের মতো বসে থাকবো? কারা কারা আল্লাহর দ্বীনের জন্য জীবন দিতে প্রস্তুত, দুই হাত তুলে আল্লাহকে দেখান। হাতগুলো নামান। যারা হাত তুলে ফেলছেন, কয়েকজনকে আমি দেখছি তারা হাত তুলে নাই। এখন তারা এমন একটা হাদিস বলবো, এই হাদিস শুনে তারা নিজের অপমানে নিজেই মরে যাবে, আর যারা হাতটা তুলছে খুশি হবে। হাদিসটা কি বলবো? যারা হাত তুলেছেন, এই যে ক্যামেরা যেমন আমার এক ঘন্টার বক্তব্য রেকর্ড করে রাখতেছে, হাত যারা তুলছেন আল্লাহর সিসি ক্যামেরায় এটা রেকর্ড হয়েছে কি হয় নাই? হতে পারে এখান থেকে হয়তো বেশিরভাগ লোক শাহাদাতের সুযোগ নাও পেতে পারে, কিন্তু হাতটাতে তুলছেন, আল্লাহ তো দেখে ফেলেছেন।
এখন যারা কিছুক্ষণ আগে আবেগের চোটে হাত না তুলে মন থেকে হাত তুলেছেন, শুনেন আল্লাহর নবীর সুসংবাদটা আপনারা শুনেন। নবীজি বলেছেন, মান সাআলাল্লাহু শাহাদাতি বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদাই ওয়া ইম্মা আলা ফিরাশিহি। যদি কোনো ব্যক্তির অন্তরে সত্যিকার অর্থেই শাহাদাতের তামান্না থাকে, আর এই লোকটা যদি শহীদ না হয়ে স্বাভাবিক মারা যায়, অন্তরের মধ্যে শাহাদাতের তামান্না থাকার কারণে মৃত্যুর পরে আল্লাহ ওই লোকটাকে শাহাদাতের মর্যাদা দান করে দিবে। এজন্য সব সময় দিলের মধ্যে শহীদি তামান্না রাখবেন, পারা যাবে তো? মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে, শাহাদাত জানি শুধুই জীবন, সে মরণ দিও আমাকে। মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যেই মিছিলের নেতা আমির হামজা, খুবাইব খাব্বাব, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শহীদ করে নিও। বলেন আমিন। শাহাদাতের মউত এটা পাওয়া তো বড় সৌভাগ্যের ব্যাপার। আমি তো আমার প্রতিটি মোনাজাতে বলি, আল্লাহ শহীদি মৃত্যু দিও, কারণ তোমার নবী বলেছেন এই মৃত্যুর পরে হিসাবও নাই, বিচারও নাই, বিনা হিসাবে বিনা বিচারে জান্নাত। সুবহানাল্লাহ। এমন মৃত্যু চাই কি চাই না? যুবক ভাইয়েরা, বয়স্ক মানুষের মতো আওয়াজে বলবেন না। যুবকেরা, শাহাদাতের মউত আমরা চাই কি চাই না? এই দেশে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য আপনাদের মতো যুবকদের রক্ত বেশি দরকার। একটা বিল্ডিং যখন নির্মাণ হয়, অনেক ইট বালু পাথর দেখবেন যখন প্লাস্টার করে আস্তর করে সব কাজে লাগে না, কিছু নিচে পড়ে যায় না? হ্যাঁ, নিচে পড়ে যায় না? একটা বিল্ডিং বানাতে হলে যেমন অনেক ইট বালু পাথর আস্তরণ সিমেন্ট বালু মাটিতে পড়ে যায়, তারপরে একটা বিল্ডিং হয়। ইসলামী ইমারত, ইসলামের বিল্ডিং, এটাকে প্রতিষ্ঠা করতে হলে আমার আপনার মতো অসংখ্য মানুষকে শহীদ হয়ে মাটির নিচে মাকফুন হয়ে যেতে হবে। এই জন্য আমাদের প্রস্তুতি আছে তো? জোরে বলেন, আছে তো? যুবকরাই আগামী বাংলাদেশকে মুক্তির পথ দেখাবে ইনশাআল্লাহ। আর এই জাতির মুক্তির জন্য আল্লাহর দেওয়া আইন এই কোরআন, এই কোরআনের বিধান ছাড়া মুক্তির কোনো উপায়, জোরে বলেন উপায় আছে? উপায় আছে? উপায় নাই তো। আমার দেশ স্বাধীনতা লাভ করেছে চুয়ান্ন বছর। কত বছর? এই চুয়ান্ন বছরের মধ্যে বত্রিশ বছর দুইজন নারী দেশ পরিচালনা করেছেন, বাইশ বছর কয়েকজন পুরুষ মিলে দেশ পরিচালনা করেছেন। কথা কি ভুল বলেছি? বত্রিশ বছর নারীরা বাংলাদেশকে শাসন করেছেন। এমনকি এত ক্ষমতায়ন নারীর ছিল, এট এ টাইম সরকার দলীয় নেতা নারী, বিরোধী দলীয় নেতা নারী, স্পিকার নারী, স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, স্পিকার নারী, শিক্ষামন্ত্রী নারী। বাংলাদেশে এরকম ছিল কি ছিল না? একটু আগে যে সংখ্যাটা বলেছি তা মনে রাখেন। নারীরা দেশ পরিচালনা করেছেন কত বছর? ঘুমায় গেছেন নাকি? কোরআনের বক্তব্য দেওয়ার সময় যে বক্তা দলীয় দৃষ্টিভঙ্গি মাথায় রেখে কথা বলে, এই বক্তার হেদায়েতে মানুষ, এই বক্তার বক্তব্যে মানুষ হেদায়াত হয় না। আর যে শ্রোতা বক্তব্য শোনার সময় দলীয় সংকীর্ণতা মাথায় রেখে বক্তব্য শুনে, এই শ্রোতাও হেদায়াত পায় না। কোরআন শুনতে হয় নিরপেক্ষ মন মগজ নিয়ে। সেই নিরপেক্ষ মন মগজ কি আপনাদের আছে? জোরে বলেন আছে? তাহলে আমার কথার জবাব দিয়েন। আমি নারী অধিকার প্রতিষ্ঠা বা নারী ক্ষমতায়নের বিরুদ্ধে না, যেটা বুঝাতে চাইছি একটু পরে বুঝবেন আপনি। তাহলে নারীরা দেশ চালিয়েছেন কত বছর? Okay fine. এই যে নারীর এত ক্ষমতায়ন, চুয়ান্ন বছরের মধ্যে বত্রিশ বছর তারাই দেশ চালিয়েছে। এই দেশে নারী নির্যাতন, নারী শ্লীলতাহানি, নারী ধর্ষণ কি বন্ধ হয়েছে? জোরে বলেন বন্ধ হয়েছে? গত সাত আট মাস আগেও তো আমরা দেখেছি মাগুরায় আমার ছোট্ট বোন আসিয়াকে একই পরিবারের তিন নরপিশাচ কি পাশবিকতা চালিয়ে আমার বোনটাকে দুনিয়া থেকে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি করে দিয়েছে। আমার বোনটা কয়েকদিন হাসপাতালে ছিল, খুব কষ্ট পেয়ে দুনিয়া থেকে গিয়েছে। পুরুষ মানুষের মতো জবাব দেন, বলেন আসিয়া কবরে চলে গেছে, আসিয়ার ধর্ষকরা এখনো বেঁচে আছে না নাই? এই আদালতগুলোতে বিচার হয় মানুষের আইন দিয়ে না আল্লাহর আইন দিয়ে? এ কথা বলছেন না কেন? দেশে চুয়ান্ন বছর ধরে চলে কার আইন? কথা বলেন।
এ কেমন আইন যে আইন থাকার ফলে আমার ধর্ষিতা বোন কবরে চলে যায় আর ধর্ষক সাত আট মাস পর্যন্ত বেঁচে থাকে। এই আইনের মুখে আমি লাথি মারি। বিভিন্ন কলেজে বিশ্ববিদ্যালয়ে ধর্ষণের সেঞ্চুরি করেছে বাংলাদেশে, এমন ঘটনা ঘটেছে। ওই ধর্ষক আবার ফুলের মালা নিয়ে রাস্তায় হেঁটেছে। এ কেমন আইন যে আইন থাকার ফলে আমার দেশে ধর্ষিতা বোনেরা লাঞ্ছিতা হয় আর ধর্ষক ফুলের মালা পায়। এই আইনের মুখে আমি ঝাড়ু নিক্ষেপ করি। এবার নিরপেক্ষ মন মগজ নিয়ে আপনারা জবাব দেন, সব দলমত একদিকে। আমি আগেই বলেছি, দলীয় সংকীর্ণতা মাথায় রেখে যে বক্তা বক্তব্য দেয় আর যে শ্রোতা বক্তব্য শুনে এরা হেদায়াত পায় না। এবার নিরপেক্ষ মন মগজ নিয়ে আপনি আমার কথার জবাব দেন। যদি মানুষের আইনের পরিবর্তে এখানে আল্লাহর আইন থাকতো, জোরে বলেন, ধর্ষক বেঁচে থাকতো? বেঁচে থাকতো? এই দেশে চুরের শাস্তি, চুরের আইন, চোরের বিচার হয় কার আইনে? জোরে বলেন কার আইনে? মানুষের আইনে ফাঁকফুকর আছে। ওই ফাঁকফুকরে দেখা যায় চোরও জামিন পেয়ে আবারও চুরি করার জায়গায় বসে যায়। এইরকম করেই তো চলছে। আর আল্লাহর আইনে চোরের শাস্তিটা কি? জোরে বলেন। যদি আল্লাহর আইন থাকতো আর চোরকে ধরে এভাবে জনসম্মুখে হাত কেটে ফেলা হতো, এই দেশে কোনো চোর বাটপার আর চুরি করার সাহস হবে তো না। আমার দেশে কোনো কিছুর অভাব নেই। আমার কথাগুলো যুবকরা ভালো করে শোনো, তরুণরা শোনো, কারণ তোমরাই আগামীর বাংলাদেশ বিনির্মাণের কারিগর। তোমাদেরকে কথা শুনতে হবে। আমার দেশটা বড় মজলুম, বড় মজলুম। আমার দেশে সম্পদের অভাব নাই। রাজশাহীতে আসলে তো আম আর আম। আমার দেশের গোটা দেশের মাটি এত উর্বর, ফসল বীজ বপন করলেই ফসল হয়ে যায়। আমার বাড়ি সিলেটে আছে পাথরের খনি, গ্যাসের খনি, কয়লার খনি। আমি চট্টগ্রামে বসবাস করি, সেখানে আছে সমুদ্র, পোর্ট আছে, আমাদের বন্দর আছে, সেখানে চা বাগানও আছে, সিলেটেও চা বাগান আছে। এত এত সম্পদ আমার দেশে। আমার দেশে সম্পদ যেমন বেশি, আমার দেশে চোর বাটপারও তেমন বেশি। কেন উন্নত হয় না? কেন আমরা ভালো থাকতে পারি না? একটাই কারণ, আমরা ড্রাইভার ঠিক করতে পারিনি। একটা ড্রাইভার একটা গাড়িকে সুন্দর করে পরিচালনার জন্য প্যাসেঞ্জার গুরুত্বপূর্ণ না ড্রাইভার গুরুত্বপূর্ণ? জোরে বলেন। ড্রাইভার যদি মাতাল হয়ে গাড়ি চালায়, ওই ওই গাড়ি রাস্তায় থাকবে না, খাদে পড়ে যাবে। ঠিক তেমনি ভাবে একটা জাতিকে যারা নেতৃত্ব দিবে, এরা যদি চোর বাটপার হয়, এই জাতি ধ্বংসের কিনারে নিক্ষিপ্ত হবে।
ড্রাইভার ঠিক করতে হবে আপনাদেরকে। সেই ড্রাইভার হতে হয় যোগ্য, এটা হতে হয় সৎ, এটা হতে হয় দক্ষ। এগুলা কি রাজনৈতিক কথা না আল্লাহর কুরআনের কথা? ঘুমায় গেছেন নাকি আপনারা? মানুষের জন্য তো আল্লাহর আইন কল্যাণকর। আমরা কার আইন চাই? জোরে বলেন কার আইন? যারা বলেন নাই তারা কার আইন চান? আমরা সবাই কার আইন চাই? কার আইন? কার আইন? আল্লাহর আইন চাই। আল্লাহর নবী তেষট্টি বছর পৃথিবীতে ছিলেন। কত বছর? চল্লিশ বছর পর্যন্ত কাউকে দাওয়াত দেন নাই। চল্লিশে ওহী এসেছে, দাওয়াত দিয়েছেন তেরো বছর। কত বছর? তেরো বছরে বহু নিপীড়ন নির্যাতন সহ্য করেছেন। অতঃপর হিজরত করে মদিনায় গিয়েছেন। মদিনায় যাওয়ার পরে এবার রাষ্ট্র গঠন করে দশ বছর প্রেসিডেন্ট হয়ে মদিনার রাষ্ট্রকে পরিচালনা করেছেন। সুবহানাল্লাহ এখন কইতে পারলেন না। তিনি যে দশ বছর রাষ্ট্র পরিচালনা করলেন কার আইনে? জোরে বলেন কার আইনে? যে আল্লাহর আইনে নামাজ আদায় করি, যে আল্লাহর আইনে রোজা রাখি, যে আল্লাহর আইনে হজ করি, যে আল্লাহর আইনে যাকাত দেই, সেই আল্লাহর একই আইনে সমাজ রাষ্ট্র পরিচালনা করতে হবে। এর নাম হলো ঈমান। এর নাম হলো কি? ঈমান। কারণ এমনটা করেছেন মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু। আর এটার জন্য তো সাহাবীরা রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন। কেন? তারা জানতেন এই শাহাদাতের পথ মুক্তির পথ, শহীদি মৌত এটা এমন এক মৌত, হিসাবও নাই বিচারও, বিনা হিসাবে বিনা বিচারে জান্নাত দিয়ে দেন যিনি, তিনি কে? লড়াইয়ের ময়দানে শহীদ না হয়েও আবার কিছু মানুষ শহীদি মর্যাদা পায়। এরা কারা? আল্লাহ নবী বলেছেন, এটা আবু দাউদ শরীফের হাদিস, আল মাতউনু শহীদ, যারা মহামারীতে আক্রান্ত হয়ে মারা যায় তারা হলো শহীদ। ওয়াল গারিকু শহীদ, পানিতে ডুবে যারা মারা যায় তারাও শহীদ। এখন এই ওয়াজ শুনে, এই তাফসীর শুনে কেউ আবার বাড়িতে যাওয়ার সময় পুকুরের পানিতে ডুইবা ইচ্ছা করে মইরেন না, যে হুজুর তো বলছে পানিতে ডুবে মরলেই শহীদ। এর মানে তো এই না যে আপনি ইচ্ছা করে মরবেন, আত্মহত্যা করবেন। পরিস্থিতি এমন হয়েছে, ভয়াবহ কোনো বন্যা বা কোনো বিপদে পড়ে হঠাৎ করে লোকটা পানিতে পড়ে মারা গিয়েছে, ঈমান থাকলে তাকে শহীদি মর্যাদা দিয়ে দিবেন কে? তিন নম্বর, ওয়াসাহিবু যাতিল জামবি শহীদ, পক্ষাঘাতে যারা মারা যায় তারাও শহীদ। চার নম্বর, ওয়াল মাবতুনু শহীদ, পেটের পীড়া নিয়ে যারা দুনিয়া থেকে যায়, ঈমান থাকলে শহীদি মর্যাদা দিবেন কে?
পাঁচ নাম্বার, ওয়াসাহিবুল হারিকু শহীদ, আগুনে পড়ে যারা মারা যায় তাদেরকেও শহীদ বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছয় নাম্বার, ওয়াল্লাযী ইয়ামুতু তাহতাল হাদামি শহীদ, যারা প্রাচীর ধসে বা বিল্ডিং চাপা পড়ে মারা যায় তাদেরকেও শহীদ বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাত নাম্বার, ওয়াল মারআতু তামুতু বিজমইন শহীদ, কোন নারী সন্তান জন্ম দিতে গিয়ে যদি তখন মারা যান, সেই নারীকেও শাহাদাতের মর্যাদা যিনি দিয়ে দেন তিনি কে? তাহলে এরা শহীদ না হলেও ঈমান থাকলে এই অবস্থায় পড়ে মারা গেলে শাহাদাতের মৃত্যু যিনি দিবেন তিনি কে? পাঁচ নাম্বার পয়েন্ট, ভালো মৃত্যুর আলামত। আজকে আমি যে পয়েন্টগুলো বলতেছি, মাহফিল শেষে যে আমাকে এই পয়েন্টগুলো শোনাইতে পারবে তারে এই স্টেজে ডেকে এনে পুরস্কৃত করা হবে ইনশা। দেখা যাবে কনসেন্ট্রেট শ্রোতা এখানে কে ছিল। তবে পিছনের পয়েন্ট আমি আর এখন ব্যাক করব না, রিভিশন দিব না। পাঁচ নম্বর, ভালো মৃত্যুর পাঁচ নম্বর আলামত হলো নেক কাজ করতে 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 মৃত্যুর সময় আসার নেক কাজ করতে করতে মারা যাওয়া। আল্লাহর নবী বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ইবতিগা ওয়াজহিল্লাহ খুতিমা লাহু বিহা দাখালাল জান্নাহ। আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য লা ইলাহা ইল্লাল্লাহ এই তাওহীদের বাক্য পাঠ করলো আর তাওহীদের উপরে তার হোসনে খাতেমা হলো, তাকে যিনি জান্নাত দিবেন তিনি কে? দুই নাম্বার, ওমান সাল্লা সালাতান ওমান সাল্লা সালাতান ইবতিগা ওয়াজহিল্লাহি খুতিমা লাহু বিহা দাখালাল জান্নাহ। আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য সালাত আদায় করে, মুসল্লি হয়ে, নামাজি হয়ে, নামাজি অবস্থায় মউত হয়, এই নামাজিকেও যিনি জান্নাত দিয়ে দেন তিনি কে? নামাজির জন্য জান্নাতের সুসংবাদটা কার? এজন্য নামাজ ছাড়বেন না। রাত বারোটা পর্যন্ত ওয়াজ শুনবেন, মাহফিল শুনবেন, কিন্তু ফজরের নামাজ কাজা করবেন এমনটা তো হতে পারে না। ওয়াজ শোনা নফল আর নামাজ আদায় করা হলো ফরজ। ফরজ আগে না নফল আগে? এই জন্য নামাজের সাথে আমাদের সম্পর্ক হবে এমন, আজান হলে সব কাজ বাদ দিয়ে নামাজে যাওয়ার দরকার আছে না নাই? আল্লাহ নবী আরো বলেছেন, ওমান সামা ইয়াউমান ইবতিগা ওয়াজহিল্লাহি খুতিমা লাহু বিহা দাখালাল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্যই রোজা রাখে আর রোজাদার অবস্থায় তার মরণ হয়, ওই ব্যক্তিকে জান্নাত দিবেন কে? এমনি করে ওয়ামান তাসাদ্দাকা বিসাদাকাতিন ইবতিগা ওয়াজহিল্লাহ খুতিমা লাহু বিহা দাখালাল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য দান সাদাকা করে, প্রতিদিনই দান করে, দানশীল হয়ে হয়ে মারা যায়, ওই ব্যক্তিকেও যিনি জান্নাত দিয়ে দিবেন তিনি কে?
এই হাদিস আমাদেরকে কি বার্তা দিল? নেক কাজ করা, নেক কাজের উপর টিকে থাকা, অতঃপর নেক কাজে টিকে থেকে অবিচল থেকে মৃত্যুবরণ করতে পারা, এটা হলো ভালো মৃত্যুর আলামত। আর যে যে অবস্থায় মারা যায় তাকে ওই অবস্থায় হাসরের ময়দানে উঠাবেন কে? ছয় নাম্বার ভালো মৃত্যুর ছয় নাম্বার আলামত হলো হজের সফরে মৃত্যুবরণ করা। এখন এটা শুনে আবার সামনে হজে গেলে ইচ্ছা করে মরে যাইয়েন না। হজে গিয়েছে এমন অবস্থায় যদি কোনো মানুষের মৌত হয়, এটা হলো ভালো মৃত্যুর আলামত। আর শোনেন, আজকে যদি আপনাদের এলাকায় কেউ মারা যায়, তাকে আমরা কাফনের কাফন দেই, মুখটা ঢেকে দেই, দাফন দেই। মনে রাখবেন, স্বাভাবিক মানুষের দাফন কাফন আর হাজী সাহেবের দাফন কাফনের নমুনা কিন্তু একরকম না, পার্থক্য আছে। পার্থক্যটা কেমন শোনেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা এই হাদিসের বর্ণনাকারী সাহাবী, হাদিসটি বুখারী এবং মুসলিম শরীফে এসেছে। তিনি বলছেন, বাইনামা রাজুলুন ওয়াকিফুন বিআরাফা, আমাদের পাশে এক লোক আরাফার ময়দানে ছিল, উপস্থিত ছিল। ইদ ওয়াকা আন রাহিলাতিহি ফাওয়াকাসাতহু, সে তার বাহন থেকে পড়ে তার ঘাড় মটকে মৃত্যুবরণ করলো। আল্লাহর নবী বললেন, ইগসিলুহু বিমাইন ওয়া সিদরিন, বড়ই পাতার গরম পানি দিয়ে তাকে গোসল দাও। ওয়া কাফিনুহু ফি থাওবাইন, তার জন্য আলাদা কোনো কাফনের কাপড় কিনে এনো না। হজের মধ্যে ইহরামে কাপড় থাকে, ইহরামের কাপড় থাকে কয় টুকরা, কয় পিস? আল্লাহর নবী বললেন, এই দুই টুকরা দিয়া তার কাফনের কাফনের ব্যবস্থা করো। ওয়ালা তুহান্নিতুহু ওয়ালা তুখাম্মিরু রাসাহু, তাকে কিন্তু সুগন্ধি বা আতর লাগায়ও না, এমনকি তার মাথাও ঢাকবা না, মাথা খোলা রাখো। ফা ইন্নাহু ইউবাতু ইয়াউমাল কিয়ামাতি মুলাব্বিয়া, কারণ এই হাজী সাহেব ইসরাফিলের সিঙ্গার ফুৎকারের পরে তালবিয়া পাঠ করতে করতে হাসরের ময়দানে হাজির হবে। এখানে একটা ব্যতিক্রমী বিষয় জানলাম আমরা, যে হাজী সাহেব হজে মারা গেলে ওই ইহরামের কাপড় দিয়ে কি হয়, কাফন হয়, আর মুখ ঢাকা যায় না। বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। সাত নাম্বার ভালো মৃত্যুর সাত নাম্বার আলামত হলো মৃত্যুর সময় কালিমা নসিব হওয়া। মৃত্যুর সময় কালেমাটা মুখ থেকে বের হওয়া, এটা এত সহজ বিষয় নয়। বহু মানুষ আছে মরণের সময় আরেকজন কালেমা শোনাইলেও মুখ দিয়া বাইর হয় না। কালেমা কেবলমাত্র তার নসিব হবে যে কালেমার উপর টিকে থেকে জীবন যাপন করেছে। লা ইলাহা ইল্লাল্লাহ, এটা মানে কি? আল্লাহ ছাড়া যেমন কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া তেমনি ভাবে কোনো আইনদাতা বিধানদাতাও।
এভাবে আল্লাহর আইনের ভিত্তিতে তারা জীবন পরিচালনা করেছে। মান কানা আখিরি কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যার শেষ কালেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ তার ঠিকানা হবে আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ। মনে রাখবেন, সারা জীবন ইমানের পথে টিকে থাকলেন, আর যদি শেষটা ইমানের উপরে না হয় তাহলে কিন্তু তাহলে কিন্তু আপনার জন্য মুসিবত। কারণ শেষটা অর্থাৎ মৃত্যুটা হোসনে খাতেমার উপর হওয়া, এটাই হলো সৌভাগ্য। এক ব্যক্তি সারা জীবন গুনাহ করলো, কিন্তু অনুশোচনাবোধ আর অনুতপ্ততার সাথে যদি মরণের আগে তার তওবার মাধ্যমে ভালো পথে ফিরে আসে, শেষটা ভালো হওয়ার কারণে তাকে মাফ করে দিবেন কে? আর আবার পক্ষান্তরে যদি আরেক ব্যক্তি সারা জীবন ভালো কাজ করে, মৃত্যুর সময় অপরাধ করে মারা যায়। এই যে যুবকরা আমার দিকে তাকাও, এই যে ওয়াজ শুনলা, ভালো কাজ করছো দুই ঘন্টা, এখন বাড়িতে গেলা, একটু আগে ওয়াজ শুনছো, ভালোই কামটা করছো, ঘুমানোর টাইমে ভাবলা যাই একটু ইউটিউব শরীফে দেখি কিছু আছে কিনা, গুগল শরীফে দেখা আরম্ভ করলা আজে বাজে কিছু, তারপরে তোমার গার্লফ্রেন্ডকে একটা কল দিলা, অথবা মেসেঞ্জারে গিয়ে মেয়েদেরকে খোঁচাখুচি করলা, খোঁচাখুচি কইরা কইরা ঘুমাইলা, এই ঘুমের মধ্যে মারা গেলা। রসুল কি বলেছেন? আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবী বলেছেন ইউবাসু কুল্লু আবদিন আলা মা মাতা আলাইহি, যে যে অবস্থায় মারা যায় ওই অবস্থায় ওই অবস্থায় এই রকম লোকদের সাথে হাসরের মাঠে তারে উঠাবেন কে? কাম কাজ করলাম, ভালো ওয়াজ শুনলাম, এরপরে ওয়াজ থেকে ফিরে গিয়ে আবার খারাপ কাজ আরম্ভ করলাম, আর খারাপ কাজ অবস্থায় মৃত্যু হয়ে গেল, আমার হাসর হবে তখন খারাপদের সাথে। এজন্য কথাটা বলেছি, শেষটা ভালো হওয়া এটা সৌভাগ্যের ব্যাপার, এটা সৌভাগ্যের ব্যাপার। আমার একটা ঘটনা মনে পড়ে গেল, ঘটনাটা কি বলবো? বনি ইসরাইলের এক লোক ছিল যে একশোটা খুন, যে একশোটা খুন করেছে। কয়টা খুন? প্রথমে তার খুনের পরিমাণ ছিল নিরানব্বই। নিরানব্বইটা খুন করার পরে তার অন্তরের মধ্যে অনুশোচনা আসলো। সে খ্রিস্টান এক পাদ্রীর কাছে গিয়ে বলল, আমি তো নিরানব্বইটা খুন করেছি, আমার মনে এখন অনুশোচনা এসেছে, আমি ভালো হতে চাই, আমার কি ভালো হওয়ার কোনো উপায় আছে নাকি? পাদ্রী তখন বললেন, না, তুমি বড় পাপী, নিরানব্বইটা খুন করেছো, তোমার ভালো হওয়ার কোনো পথ আর খোলা নাই। লোকটা রাগান্বিত হয়ে সাথে সাথেই পাদ্রীকে ওখানে খুন করলো। আগে ছিল নিরানব্বই, এখন হইল এক, টোটাল হইছে কত? একশো খুন করেছে, কিন্তু তার মনে তো শান্তি নাই। চলে গেল এক আলেমের কাছে, গিয়ে বলল, আমি তো একশো খুন করেছি, বড় পাপী আমি, আমার জন্য কি ভালো হওয়ার কোনো রাস্তা আছে নাকি? আলেম বললেন, তোমার পাপের পরিমাণ যত বেশি, আমার আল্লাহর দয়ার পরিমাণ হলো তার থেকে আরো বহু গুণে বেশি।
তুমি এক্ষুনি যদি তওবা করো আর যদি দ্বীনের পথে ফিরে আসো, তোমার সকল গুনাহ আল্লাহ মাফ করবেন। লোকটা তওবা করলো। এরপরে ওই আলেম তাকে বললেন, তুমি আর তোমার এলাকায় ফিরে যেও না, কারণ সেখানে খারাপ কাজ হয় বেশি। খারাপ এলাকায় খারাপ পরিবেশে থাকলে খারাপ হওয়ার সম্ভাবনা আছে না নাই? এজন্য তো আমরা বলি ভালোর সাথে থাকলে ভালো, খারাপের সাথে থাকলে খারাপ। আতরের দোকানে ঢুকলেন, আতর কিনলেন না, কিন্তু দশ পনেরো মিনিট যদি আতরের দোকানে থাকেন, বের হয়ে আসলে দেখবেন শরীরের মধ্যে কাপড়ের মধ্যে আতরের সুগন্ধি এসে যায়। নিজে বিড়ি সিগারেট খান না, কিন্তু বিড়ি খায় সিগারেট খায় এমন লোকদের সাথে বিশ মিনিট থাকলে দেখবেন আপনার সাথেও, কিংবা হাত মিলাইছেন তার সাথে আপনার হাতে বিড়ির গন্ধ অটোমেটিক হয়ে গেছে। হয় কি হয় না? তার মানে ভালোর সাথে থাকলে ভালো, খারাপের সাথে থাকলে খারাপের জন্য আলেম তাকে বললেন, তোমার এলাকায় যাও না, ওখানে পরিবেশ খারাপ। একটা এলাকার নাম বললেন, ওই এলাকায় চলে যাও, সেখানে গিয়ে বাকি জীবন ওই এলাকার লোকদের সাথে বসবাস করো। খেয়াল করে শোনেন, এই লোকটা তখন ওই এলাকার উদ্দেশ্যে যাত্রা আরম্ভ করলো। কিন্তু কি আশ্চর্য, কিছু দূর পথ চলার পরে মালাকুল মউত চলে আসলেন, তার মৃত্যু হয়ে গেল। আমরা জানি কোনো মানুষ মৃত্যুর পরে লোকটা জান্নাতি হলে জান্নাতি ফেরেশতারা রূহ নেওয়ার জন্য আসে, জাহান্নামী হলে জাহান্নামী ফেরেশতারা রূহ নেওয়ার জন্য আসে। কিন্তু এই লোকটা যখন মারা গেল, জান্নাতের ফেরেশতাও এসেছে, জাহান্নামের ফেরেশতাও এসেছে। জান্নাতের ফেরেশতারা বলে, জাহান্নামী ফেরেশতারা তোমরা কেন এসেছো? জাহান্নামী ফেরেশতারা বলে, এই লোকটা একশো খুন করেছে জাহান্নামী, এজন্য তার রূহ আমরা নিতে এসেছি, তোমরা কেন এসেছো? জান্নাতি ফেরেশতারা বলে, এই লোকটা যতই খুন করুক না কেন তওবা করেছে, আল্লাহ সব গুনাহ মাফ করেছেন, এই জন্য লোকটা জান্নাতি হিসাবে কালেমার উপর তার মরণ হয়েছে বলে তাকে জান্নাতে নেওয়ার জন্য আসছি। জাহান্নামী ফেরেশতারা মানে না। দুই দল যখন বাদানুবাদ বিতর্ক আরম্ভ করলো, আল্লাহ এবার মধ্যস্থকারী ফেরেশতা পাঠালেন। মধ্যস্থকারী ফেরেশতা বললেন, দুই গ্রুপ ঝগড়া করে কোনো লাভ নাই, চলো একটা কাজ করা যাক। ওই আলেম যে বলেছিলেন একটা এলাকায় যাওয়ার জন্য একটু দূরত্ব ডিস্টেন্স মেপে দেখো তো লোকটা কি ওই এলাকার কাছাকাছি নাকি দূরবর্তী। যদি ওই এলাকা থেকে দূরবর্তী হয় জাহান্নামী ফেরেশতারা তার রূহ নিয়ে যাও, আর যদি লোকটা ওই এলাকার নিকটবর্তী কাছাকাছি চলে যায় তাহলে জান্নাতি ফেরেশতারা তার রূহ নিয়ে যাও। আসলে লোকটা ওই এলাকা থেকে বহু দূরেই ছিল, কিন্তু তার তাওবা তো আল্লাহ কবুল করেছিলেন, আল্লাহর পছন্দনীয় বান্দা সে হয়ে গিয়েছিল। এই জন্য ফেরেশতারা যখন ডিস্টেন্স পরিমাপ দূরত্ব মাপা শুরু করেছে, আল্লাহ তার কুদরত দিয়ে ওই জায়গা আর